নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি malpoa recipe নিয়ে। এই রেসিপিটি খুবই কম উপকরণ দিয়ে, বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে কিভাবে বানাতে হয় চলুন তাহলে দেখিয়ে নিই। আজকের এই রেসিপিটি আমি হোলিতে বানিয়েছিলাম সবার জন্য, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই এই মালপোয়া বানানোর জন্য কী কী লাগছে। প্রথমেই আমার লাগবে ময়দা। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি। এখানে আমি মেজারিং কাপ মাপ করে সব কিছু নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাটি বা যে কোনো কাপ বাড়িতে থাকা সেগুলো দিয়ে মাপ করে নিতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণে নিলাম সুজি এবং সঙ্গে 1/4 কাপ পরিমাণে নিয়েছি চিনি। এই সমস্ত কিছু একসঙ্গে প্রথমে মিশিয়ে নেব। আরও কিছু উপকরণ লাগবে যেগুলো সামান্যই, যেমন এখানে অল্প লবণ দিলাম স্বাদ অনুযায়ী এবং সঙ্গে দেব অল্প দই। এখানে টক দই আমি 2 চামচ পরিমাণে দিলাম। এবার দিচ্ছি পরিমাণ মতো দুধ। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, সেটা দিয়ে অল্প অল্প করে মিশিয়ে ব্যাটারটা রেডি করব। এখানে আমার পুরো 1 কাপ দুধ লাগেনি, ওই 2 টেবিল স্পুন মতন দুধ বেশি হয়ে গেছিলো। এখানে অল্প অল্প করে অবশ্যই দুধ দিয়ে ভালো করে এইভাবে মিশ্রণটাকে রেডি করে নিতে হবে। এখন মিশ্রণটা কিছুটা পাতলা করে বানিয়ে নিতে হবে। এই দেখুন, এই পরিমাণ দুধ আমার থেকে গেছে। এখন পাতলা করে বানিয়ে নিলে কিছুক্ষণ পরে রেখে দিলে কিন্তু এই দুধটা অনেকটা ঘন হয়ে মিশ্রণটা আরও ঘন হয়ে যাবে, কারণ এখানে সুজি আছে। এবার যেহেতু মালপোয়ার মধ্যে অল্প মৌরি দিতে হয়, তাই আমি মৌরিটাকে এরকম তড়কা প্যানের সাহায্যে হালকা ভেজে নিচ্ছি। খুবই হালকা ভাজতে হবে, হালকা ভাজা হয়ে গেলে এটাকে গুঁড়ো করতে সুবিধা হবে। এখন আমি হামাদিস্তের মধ্যে এটা দিয়ে ভালো করে এইভাবে গুঁড়ো করে নেব। তবে খুব বেশি গুঁড়ো করার প্রয়োজন নেই, মোটামুটি কিছুটা ভাঙা হয়ে গেলেই হবে। তাই আমি অল্প গুঁড়ো করে নিয়ে এখানে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমার প্রায় 1 টেবিল স্পুন মতন হয়েছিল মৌরি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি ঢাকনা দিয়ে প্রায় 1 ঘন্টা মতো রেখে দেবো। যতক্ষণ সুজিটাকে এইভাবে রেস্টে রাখা যাবে তত কিন্তু সুজিটা ভালোভাবে দুধটা সোক করে নিয়ে ফুলে উঠবে এবং তাতে কিন্তু মালপোয়াটা খুবই ভালো হবে। যতক্ষণ আমি মালপোয়ার মিশ্রণটাকে রেস্টে রেখেছি ততক্ষণ চিনি শিরা বানিয়ে নেব। চিনি শিরা বানানোর জন্য একটা পাত্রের মধ্যে নিয়েছি 2 কাপ পরিমাণে চিনি এবং সঙ্গে 1 কাপ পরিমাণে জল। এই মেজারমেন্ট করে আমি চিনির শিরাটা বানাই, তাই এইভাবেই কিন্তু বানালে চিনি শিরাটা পারফেক্ট হয়। এখন আমি কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে চিনিটাকে গলিয়ে নেব, তারপরে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ফুট উঠে গেলেই দিয়ে দেবো দুটো এলাচ। এখানে দেখুন, এখন কিন্তু চিনিটা গলে গিয়ে এইভাবে ফুটতে শুরু করেছে। এই সময় আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। এতে চিনি শিরার টেস্টটা ভালো হবে এবং মালপোটা দেওয়ার পরে এর টেস্টও কিন্তু ভালো হবে। এখন আমি এইভাবে দুটো এলাচ ফাটিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, ওই ধরুন 1 থেকে 2 সেকেন্ড মতন ফুটিয়ে নিতে হবে।
তারপরে চিনি শিরাটাকে আমি চেক করব। এর থেকে বেশি ফোটানোর প্রয়োজন নেই, কারণ চিনি শিরাটা যদি হাতে নেওয়ার পরে এইভাবে কিছুটা চটচটে মিশ্রণ রেডি হয় তাহলে কিন্তু বুঝতে হবে চিনি শিরাটা রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে চিনি শিরাটা সাইডে সরিয়ে দিচ্ছি। এদিকে প্রায় 1 ঘন্টা পরে আমি এই মিশ্রণটাকে দেখে নেব। মিশ্রণটা চেক করে নিতে হবে, যদি এইভাবে থাকে মিশ্রণটা কিন্তু একেবারেই রেডি। দেখুন মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন এবং মিশ্রণটা একেবারে স্মুথ হয়ে গেছে। এবার এই মিশ্রণ থেকে আমি এক এক করে মালপোয়াগুলো তেলের মধ্যে বানিয়ে নেব। তাই আমি একটি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে। এই মালপোয়া বানাতে একটু বেশি পরিমাণে তেল দিলে তাহলে মালপোয়াগুলো একেবারে লুচির মতন ফুলে উঠবে। তেলটাকে চেক করার জন্য কিছুটা মিশ্রণ এইভাবে দিলে সঙ্গে সঙ্গে উপরে উঠে আসছে, মানে তেলটা একেবারে পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এই অবস্থায় এক এক করে মালপোয়াগুলো দিয়ে দিতে হবে। আমি একবারে একটা মালপোয়াই দিচ্ছি, কারণ এই ধরনের কড়াইতে একটা মালপোয়াই হবে। আর যদি কোনো চাতলা পাত্র নেন তাহলে কিন্তু একসঙ্গে দুটোও হতে পারে। এখন ধরুন দেওয়ার পরে অল্প অল্প তেল ছিটাতে থাকলে এইভাবে কিন্তু মালপোয়াগুলো একেবারে লুচির মতন ফুলে উঠবে। দেখুন অল্প অল্প করে যখন তেল ছিটাচ্ছি তখন কিন্তু এইভাবে মালপোয়াগুলো ফুলে উঠছে। মালপোয়াটা একটা পিঠ একটু লালচে করে ভাজা হলে অপর পিঠটা একইভাবে উল্টে দিতে হবে এবং দুটো পিঠ একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন মালপোয়াটা একেবারে কিন্তু ফুলে ফেপে লুচির মতন হয়ে গেছে। মিশ্রণটা যদি এই পরিমাপ বা এই মেজারমেন্ট করে নেন তাহলে কিন্তু মালপোয়াগুলো একেবারে পারফেক্ট হবে। চাইলে আপনারা কিন্তু এখানে খোয়া ক্ষীরও মেশাতে পারেন, তবে আমি সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগলো। এবার আমি এই মালপোয়াগুলোকে চিনি শিরার মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি, যাতে চিনি শিরাটা ভালো করে সোক করতে পারে। এইভাবে দিয়ে এই চামচের সাহায্যে চিনি শিরার মধ্যে ডুবিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিলাম। এদিকে আর একটু মালপোয়ার ব্যাটার এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখুন এটাও কিন্তু একইভাবে ফুলতে শুরু করবে। এই ওপরের অংশটা কিছুটা ফুলে উঠলে তারপরে কিছুটা তেল ছিটিয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে মালপোয়াগুলো ফুলে উঠবে এবং তেলের মধ্যে ভেসে উঠবে। তবে একটু কিছুটা সময় ওয়েট করতে হবে। প্রথমের দিকের একটা দুটো হয়তো খারাপ হতে পারে, তবে কোনো ভয় পাওয়ার কারণ নেই। তেলের টেম্পারেচারটা যখন ঠিকঠাক আসবে তখন কিন্তু একেবারে ঠিকঠাকভাবে মালপোয়াগুলো রেডি হবে। তবে মালপোয়াগুলো দেওয়ার পরে যখন একটা মালপোয়া রেডি হয়ে যাবে, ভেজে তুলে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অবশ্যই আবারও স্লো করে দিতে হবে, না হলে কিন্তু মালপোয়া দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো গুটিয়ে আসবে এবং পুড়ে যেতে পারে। একটা পিঠ পুড়ে গেলে সেটা কিন্তু দেখতে ভালো লাগবে না। এখন আবারও একটা বানিয়ে চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। দেখুন এপিঠ ওপিঠ করে আমি চিনি শিরাটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে চিনি শিরা সোক করার পরে এইভাবে কিন্তু একটা চামচ বা স্পুনের সাহায্যে বা এরকম একটা টোঙের সাহায্যে তুলে নিতে হবে। দেখুন এইভাবে রস ঝরিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো ঝাড়নি থাকে সেখানেও রেখে রসটাকে ঝরিয়ে নিতে পারেন। আমি এইভাবে সমস্ত মালপোয়াগুলো বানিয়ে নিয়েছিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়।
আমি কিছুটা পেস্তা বাদাম এবং কিছুটা জাফরান দিয়ে এই মালপোয়াগুলোকে ডেকোরেট করেছিলাম। আপনারা চাইলে কিছুটা রাবড়ি বানিয়েও এর ওপর দিয়ে ডেকোরেশন করতে পারেন এবং খেতেও কিন্তু রাবড়ির সঙ্গে মালপোয়াটা ভালোই লাগে। যদি রাবড়িটা বানিয়ে ফেলেন তাহলে কিন্তু এইভাবে রাখার পরে ওপর থেকে রাবড়ি দিয়ে সাজিয়ে পরিবেশন করতে পারেন। আর রাবড়ির রেসিপি যদি চান তাহলে আর একদিন দেখিয়ে দেবো। আমি কিন্তু এই হোলিতে এইভাবেই সার্ভ করেছিলাম, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.